বর্তমান সপ্তাহে আপনার ভাগ্য কি বলছে এ বিষয়ে জানতে গেলে চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। আগামী 22শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন রাশির চাকরি, ব্যবসা, অর্থ, প্রেম ও স্বাস্থ্য সব কিছুর ভবিষ্যৎ ইঙ্গিত। তো চলুন শুরু করি প্রথমেই মেষ রাশি। এই সপ্তাহে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। আর্থিক দিক থেকে ধীরে ধীরে আপনি শক্তিশালী হতে পারেন। রাগ নিয়ন্ত্রণে রাখুন, নইলে কিন্তু সম্পর্কে টানাপোড়েন বৃদ্ধি হতে পারে। শুভ দিন বুধবার। বৃষ রাশির বর্তমান সপ্তাহে পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি দেবে। অপ্রত্যাশিত খরচ হতে পারে, বাজেট সামলে চলুন, ভালো খবর আসতে পারে সপ্তাহের শেষে। মিথুন রাশির ক্ষেত্রে 22 থেকে 28শে ডিসেম্বর এই সপ্তাহে যোগাযোগ ও কথাবার্তার মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। পুরনো কোনো কাজ আবার নতুন করে সুযোগ আসবে শুরু করার। স্বাস্থ্যের দিকে সামান্য নজর দিতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ করা ভীষণ জরুরি। কাজের জায়গায় ধৈর্য রাখলে আপনি বড় প্রত্যাশিত ফল পেতে পারেন। পরিবারের কারো সহযোগিতা আপনার ভাগ্য খুলে দিতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে সম্মান ও পরিচিতি বাড়ার যোগ রয়েছে। নেতৃত্বের সুযোগ আসবে, সেটাকে আপনি কাজে লাগাবেন। তবে হ্যাঁ, অহংকার কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে, তাহলেই আপনি নিশ্চিত সাফল্য লাভ করবেন। কন্যা রাশির ক্ষেত্রে পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সাফল্য আসবে। আর্থিক বিষয়ে ধীরে ধীরে কিন্তু স্থির অগ্রগতি হবে। আর পাশাপাশি ঘুম ও বিশ্রামের দিকে খেয়াল রাখতে হবে। তুলা রাশির ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। ব্যবসা বা পার্টনারশিপে আপনার লাভের যোগ দেখা যাচ্ছে। সপ্তাহের মাঝামাঝি সময় শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গোপন শত্রু থেকে কিন্তু সাবধানে থাকতে হবে আপনাদের। তবে সাহস এবং আত্মবিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। পাশাপাশি ধ্যান এবং প্রার্থনা আপনার মানসিক শক্তিকে বৃদ্ধি করবে। ধনু রাশির ক্ষেত্রে আগামী সপ্তাহে আপনার ভাগ্য কিন্তু আপনার ফেভারে থাকবে। নতুন কাজ বা যাত্রার যোগ রয়েছে। গুরুজন ব্যক্তির আপনি আশীর্বাদ লাভ করবেন। মকর রাশির ক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পেতে আপনি শুরু করবেন। অর্থ সংক্রান্ত ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। পরিবারের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি। কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন ভাবনা এবং সৃজনশীলতায় সাফল্যের যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। আর টেকনোলজি এবং অনলাইন সংক্রান্ত যারা কাজ করেন তাদের জন্য কিন্তু 22 থেকে 28শে ডিসেম্বরের সপ্তাহ কিন্তু শুভ যোগাযোগ দেখা যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে আধ্যাত্মিক ভাবনা বাড়বে। মনের ইচ্ছা বা পূরণের সম্ভাবনা আছে। অন্যকে সাহায্য করলে কিন্তু ভাগ্য আরও শক্তিশালী হবে। তো এই ছিল 22শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বরের সাপ্তাহিক রাশিফল। মনে রাখবেন, গ্রহ জাস্ট ইঙ্গিত দেয় ভবিষ্যতের, কিন্তু পরিশ্রমই কিন্তু আসল ভবিষ্যৎ গড়ে তোলে। তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার রাশিফল লিখে রাখুন, আর এমন আরও সাপ্তাহিক এবং আধ্যাত্মিক রাশিফল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।